আর জি কর কাণ্ডের প্রতিবাদে ও মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে শুক্রবার হুগলির ব্যান্ডেলে বিজেপি পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। প্রসঙ্গত উল্লেখ্য, আর জি কর হাসপাতালে তরুণী চিকিৎসক অভয়াকে শারীরিক নির্যাতন করে নৃশংসভাবে খুন করা হয়। এই ঘটনায় দেশজুড়ে নিন্দার ঝড় ওঠে। ঘটনার প্রতিবাদে উত্তাল হয়ে ওঠেন চিকিৎসকরা। আর জি কর সহ রাজ্যের সব হাসপাতালে চিকিৎসকগণ অভয়া খুনে জড়িত অভিযুক্তদের শাস্তির দাবিতে আন্দোলনে নামেন, শুরু করেন কর্মবিরতি। নৃশংস এই ঘটনার প্রতিবাদে বিজেপি প্রথম থেকেই সরব হয়েছিল। অভিযুক্তদের ফাঁসির দাবিতে বিভিন্ন জায়গায় বিক্ষোভ দেখিয়েছে। শুক্রবার দিন হুগলির ব্যান্ডেল মোড়ে পথ অবরোধ করে বিজেপির কর্মী সমর্থকেরা বিক্ষোভ দেখাতে থাকে। এদিন তারা মুখ্যমন্ত্রীর পদত্যাগও দাবি করেন। এই প্রসঙ্গে জেলার সাধারণ সম্পাদক সুরেশ সাউ বলেন,
অবশ্যই আপনারা সকলেই জানেন আর জি কর নিয়ে পুলিশ প্রশাসনকে কিভাবে কাজে লাগাচ্ছে মুখ্যমন্ত্রী। আমরা মুখ্যমন্ত্রীর মুখে শুনেছিলাম ফাঁসির দাবি চাইছে, তিনি দাবি জানাচ্ছে, কিন্তু আমরা ভুলে যাচ্ছি কামদুনিতেও তিনি ঠিক এই মানসিকতাই পোষণ করেছিল। পরবর্তীকালে আমরা যেটা দেখলাম যে সরকারের একটা অংশ ওই যে নারকীয় ঘটনা ঘটিয়েছিল দুষ্কৃতীরা, তাদের ছাড়াতে ব্যস্ত ছিল। এমনকি আজও পর্যন্ত আমরা কিন্তু ফাঁসি দেখলাম না এই কামদুনি ঘটনা নিয়ে। সুতরাং এই ঘটনা আমাদের সেই ঘটনাকে আবার মনে করিয়ে দিচ্ছে যে আবার আজকে মুখ্যমন্ত্রী ফাঁসি চাইছে, পরবর্তীকালে তার আসল মুখোশটা বাইরে, মুখোশ খুলে মুখটা বাইরে বেরিয়ে আসবে। এই দোষীদের ক্ষেত্রেও সেই একই মনোভাব মুখ্যমন্ত্রী পোষণ করবে। সুতরাং সঠিক বিচার হোক এবং যে ধরনের ঘটনা ঘটিয়েছে এই ঘটনার আমরা তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই। আর মুখ্যমন্ত্রী আমরা মনে করি যে তার কোনো অধিকার নেই রাজ্যের যে আইন শৃঙ্খলার অবস্থা হয়ে গেছে সেই পদে বহাল থাকার। সুতরাং দায় স্বীকার নিয়ে মুখ্যমন্ত্রীর পদত্যাগ করে নেওয়া উচিত। আমরা সেই দাবিতে রাস্তায় নেমেছি এবং আমাদের তার সঙ্গে এটাও আমাদের কেন্দ্রীয় সরকারের কাছে দাবি থাকবে যে পশ্চিমবাংলায় এর আগেও আমরা বলেছি, এখনও বলছি, পরিবেশ স্বাভাবিক নেই, সরকার এই রাজ্য চালাতে ব্যর্থ, এখানে অবিলম্বে রাষ্ট্রপতি শাসন জারি করা। তৃণমূল মুখ লজ্জায় রাস্তায় নামতে পারছে না, পুলিশকে রাস্তায় নামিয়ে দিচ্ছে, পুলিশকে লেলিয়ে দিচ্ছে বিজেপি কর্মীদের উপর আক্রমণ করার জন্য। তৃণমূলের যে সকল নেতারা আজকে এই ঘটনাটাকে ভেতর দিয়ে সমর্থন করছে। আমরা কিছুদিন আগে উদয়ন গুহর একটা মন্তব্য আমরা শুনেছি, মহিলাদের কটূক্তি করে মন্তব্য করেছে। তো এই ধরনের তৃণমূলের নেতারা ভর্তি রয়েছে ওই দলে। সুতরাং এই নেতাদেরই এই ধরনের মানসিকতা রয়েছে যে বিজেপিকে কোনো রকমভাবে রাস্তায় নামতে দেওয়া যাবে না। তাই তারা সরাসরি আসতে পারছে না, মহিলারা জুতোর বাড়ি মারবে তাদের মুখে, যার কারণে পুলিশকে সামনে লেলিয়ে দিচ্ছে।
পথ অবরোধের জেরে ব্যান্ডেলের ব্যস্ততম রাস্তায় যান চলাচল ব্যাহত হয়। এরপরই ব্যান্ডেল থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে জোর করে অবরোধ তুলে দিতে গেলে শুরু হয় ধস্তাধস্তি। হুগলি থেকে বন্দনা ভট্টাচার্যের রিপোর্ট, news diganta barta.